নিজেই নিজেকে শুনানির নোটিশ ধরালেন বিএলও, এমনকি নিজের স্ত্রীকেও দিলেন শুনানির নোটিশ। নজিরবিহীন এই ঘটনা ঘটল একশো পঁয়ষট্টি নম্বর বুথের বিএলও দেবশঙ্কর চট্টোপাধ্যায়ের সঙ্গে। স্বামীর হাত থেকে নোটিশ পেয়ে বাকরুদ্ধ স্ত্রী অনিন্দিতা চৌধুরী। স্বামী বিএলও হলেও অ্যাপের নোটিশ এসেছে, তাই নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী শুনানিতে স্বয়ং নিজে এবং তার স্ত্রীকে নিয়ে হাজির থাকতে হবে। আর পাঁচজনের মতোই তাদের নিজেদেরও শুনানির লাইনে দাঁড়াতে হবে। জানা গিয়েছে, কেতুগ্রাম বিধানসভার ভোমরকোল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক দেবশঙ্কর চট্টোপাধ্যায়, বাড়ি ওই এলাকারই কোরলা গ্রামে। বর্তমানে তিনি কাটোয়া শহরের দশ নম্বর ওয়ার্ডের চৌরঙ্গি এলাকায় স্ত্রী অনিন্দিতা চট্টোপাধ্যায় এবং তার এক পুত্র সন্তান নিয়ে থাকেন। বিএলও দেবশঙ্কর চট্টোপাধ্যায়ের বাবার নাম কুলকেন্দ্র চট্টোপাধ্যায়, কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সিতে পদবীর বানান ভুল রয়েছে। এই কারণেই তাকে কমিশন শুনানিতে পাঠিয়েছে।
আমার এবং আমার ওয়াইফ দুজনেরই নাম লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ধরা পড়েছিল। তো লজিক্যাল ডিসক্রিপেন্সিতে আমাদের বাবার টাইটেলটা ভুল ছিল, আমার নিজের তো টাইটেলটা ভুল ছিল, কিন্তু যদিও দু হাজার দুইয়ের লিস্টে কিন্তু বাবার নাম ঠিকই ছিল, কিন্তু যে কোনো কারণেই হোক টাইটেল ভুলের জন্য লজিক্যাল ডিসক্রিপেন্সিতে নাম এসেছিল। তো আমি সেই পরিপ্রেক্ষিতে মাধ্যমিকের সার্টিফিকেট যেখানে আমার বাবার নাম সঠিক রয়েছে আমি সেটা প্রোভাইড করেছিলাম। তা সত্ত্বেও আমার নামে হিয়ারিং নোটিশ ইস্যু করেছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
অন্যদিকে স্ত্রী অনিন্দিতা চট্টোপাধ্যায়ের বাড়ি নদিয়া জেলার নাকাশিপাড়ায়। তার বাবার নাম অনিল চ্যাটার্জি। তার আর তার বাবার বয়সের পার্থক্য পঞ্চাশ বছরের, সেই কারণেই লজিক্যাল ডিসক্রিপেন্সি।
হিয়ারিং এ মেন বলছে যেটা, সেটা হলো যে আমার বাবার সঙ্গে আমার বয়সের ডিফারেন্সটা পঞ্চাশ বছরের ঊর্ধ্বে হয়ে যাচ্ছে, কিন্তু বাকি যে ডকুমেন্টসগুলো আছে ভোটার কার্ড ছাড়া, সেগুলোতে আমার বাবার বয়সে সব কিছুই ঠিক আছে, কিন্তু শুধুমাত্র ভোটার কার্ডের জন্য কিন্তু আমাকে হিয়ারিংটা দিয়েছে।
যার সামনে অন্যদের শুনানির হওয়ার কথা, তিনি নিজেই শুনানিতে, উল্টো পুরাণ কাটোয়ায়। তবে কমিশনের নিয়ম অনুযায়ী কাজ করবেন বলে তারা জানিয়েছেন। News time.